খুব ভালো লাগছে এবং এই বিষয়টা আমার কাছে একেবারেই নতুন, কারণ আমি এর আগে শো হোস্ট করেছি শুধুমাত্র অডিও মিডিয়ামে, মানে ভিজুয়াল মিডিয়ামে কখনো শো হোস্ট করিনি। তো সেইটা আমার কাছে একটা খুব এক্সাইটিং বিষয়, কারণ নতুন যে কোনো কাজই সবসময় খুব ভালো লাগার একটা কারণ হয়ে ওঠে যে একটা নতুন কিছু করব, আমার তথাকথিত যা কাজ করে আসছি তার থেকে বাইরে একটা কিছু করব। তো সেইটা একটা এক্সাইটমেন্টের কারণ। আর দ্বিতীয়ত আমার যে বিষয়টা নিয়ে এই শোটা, সেটা গানের বিষয়, গানের পেছনের গল্পগুলো, গান তৈরির পেছনে গল্পগুলো, মানে সেটা রবীন্দ্রসঙ্গীত হতে পারে, সেটা পুরনো বাংলা গান, পুরনো হিন্দি গান, আধুনিক বাংলা গান, সমস্ত বিষয়, সমস্ত রকমের গানের ব্যাক স্টোরি, ট্রিভিয়া, তার তৈরির গল্প, সেই গানগুলো যারা তৈরি করেছেন তাদের জীবনের গল্প। তো সেই গল্পগুলো আমার নিজের পার্সোনালি পড়তে খুব ভালো লাগে এবং জানতে খুব ভালো লাগে। এবং আমার এইটা সুযোগ হয়েছে যে আমি দর্শকের সঙ্গে সেই গল্পগুলো শেয়ার করার সুযোগ পাচ্ছি। আমি হয়তো আরো কয়েকটা নতুন গল্প জানতে পারবো এই কাজটা চলাকালীন। তো পুরো বিষয়টাই আমার কাছে খুব ভালো লাগে। Thank you.
এটা আমার কাছে তো একটা অনেক বড় অপরচুনিটির মতন, কারণ আমাকে মানুষ সঙ্গীত শিল্পী হিসেবেই চেনে এবং এখনও তাই চেনে। কিন্তু সেই জায়গা থেকে একটা গোটা অনুষ্ঠানের দায়িত্ব zee bangla cinema আমার উপরে যে ভরসাটা করেছে তার জন্য ধন্যবাদ। এবং তারা তার সঙ্গে সঙ্গে একটা সিনেমার চ্যানেল হয়েও আরও একটা নতুন শো আজকে আসছে মানুষ সকলের জন্য, দর্শকদের জন্য, সেটারও অপেক্ষায় রয়েছি আমরা সকলে। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে যারা আমার এই অনুষ্ঠানটাকে এতটা ভালোবাসা দিয়েছেন আর এতটা আনন্দ দিয়েছেন।
আপনারা তো দেখছেন যে পছন্দের শীর্ষে উৎসবের মূল কারণ হচ্ছে এটা, আমরা প্রায় 12 বছর হয়ে গেল আমাদের যাত্রা শুরু হয়েছিল 2012-তে, আর আজ আমরা দর্শকের বিচারে পছন্দের শীর্ষে। 3 কোটি বাঙালি, 3 কোটি বাঙালি আর 3 কোটি মানুষের ভালোবাসার ম্যাজিকে আজ আমরা নাম্বার 1। আমরা গত বছর বেশ কয়েকটা এরকম নতুন নতুন শো এর কথা, নতুন নতুন শো আমরা লঞ্চ করি। তার মধ্যে একটা তো সকালের সুরে, যেটা আপনি বললেন, যেটার উপস্থাপনা অদিতি করেন, খুব সুন্দর পরিচালনা। আর ওটারই সাফল্যে আরও উৎসাহিত হয়ে আমাদের আর একটা শো আসতে চলেছে, যেটার নাম হচ্ছে song connection.
বং কানেকশনের রাইমে song connection. ইনফ্যাক্ট এটা আমাদের একটা ব্র্যান্ড ছিল song connection অনেকদিন আগে, প্রায় 5-6 বছর আগে। আমরা ওটাকে রিভাইভ করছি। Song Connection will be essentially a story of a song, গান বানানোর, গান তৈরির গল্প। ওকে, আর তার সাথে আমাদের যত দিকপাল রয়েছে গানের, তাদের প্রত্যেকের গান থাকবে আর খুব সুন্দর করে ওটা প্রেজেন্ট হবে। সিনেমা, গান, নতুন করে প্রেজেন্টেশন সব মিলিয়ে একটা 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 খুব অন্যরকম এক্সপিরিয়েন্স দর্শকরা পাবেন আশা করি। আর একটা শো আমরা আজকে লঞ্চ করব, সেটা নাম হচ্ছে tang mat karo। এটা একটুখানি অন্যরকম। আমরা এটাকে বলছি it's going to be a snackable content. Snackable content মানে হচ্ছে এটা অনেকটা ওই চিপসের মতো মুচমুচে। এই দুটোই হাফ অ্যান আওয়ারের শো। এই হাফ অ্যান আওয়ারে দর্শকরা দেখতে পাবেন বিভিন্ন কমেডি, বিভিন্ন খুব আনন্দের মুহূর্ত। আমাদের 100 বছরের বাংলা সিনেমার যে ঐতিহ্য, সেখান থেকে খুঁটে খুঁটে মণি মাণিক্যগুলো থাকবে এই শোটাতে।
Thank you.